আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছোট মাছ দিয়ে পাঁচমিশালি সবজি রান্না। রান্নাটি আমি ট্রেডিশনাল পদ্ধতিতে তৈরি করব, যার স্বাদ হবে অসাধারণ। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে ছোট মাছ আমি ভেজে নেব। আমি এখানে রুই এবং মিরকা মাছের পোনা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ ইউজ করতে পারেন। তো এখানে সবজি কেটে নিয়েছি। সবজির ভেতরে রয়েছে বেগুন, আমি এখানে হাফ বেগুন নিয়েছি, কয়েকটা আলু নিয়েছি এবং পুঁইশাক নিয়েছি, আর সাথে নিয়েছি দুই থেকে তিনটা সিম। যেহেতু আমার পরিবারের মানুষের সংখ্যা কম, যার কারণে আমি এখানে খুব অল্প সবজি নিয়েছি। তো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। আর চেষ্টা করবেন মাছটা একবার শুধু উল্টে নেওয়ার। তো এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে তেমন কিছুই শিখতে পারবেন না। সেম প্যানে আমি আবারও কিছুটা তেল দিয়ে নিলাম। আর তেল যখন ধোঁয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটি আমার ব্রাউন কালার হয়ে গেছে অনেকটা, এটা আমি খুব ব্রাউন কালার ভাজবো না। আর এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা ওয়ান থার্ড চা চামচ। আস্ত জিরা দিলে খুব মজা লাগবে খেতে। তো আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা আমি ট্রেডিশনাল পদ্ধতিতে করব, আর ট্রেডিশনাল পদ্ধতিতে করলেই এই রান্নাটা খেতে অনেক মজা লাগে। আমার প্রিয় আপু যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটা মশলা। মশলাটিকে আমি তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আমি শুধু তেলের সঙ্গে মশলাটাই ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সবজি, কারণ ট্রেডিশনাল পদ্ধতি অর্থাৎ আগের মানুষ যারা রান্না করতেন তারা এভাবে সবজি ভেজে নিতেন। তো আমি এখানে সবজি দিয়ে দিলাম আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে যে এখান থেকে অনেক পানি বের হবে, আর এই পানিতেই আমি সেদ্ধ করে নেব। তো এভাবে নাড়তে নাড়তে আমি সবগুলো মশলা দিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আমি সবজির সঙ্গে মাছ দিয়ে বিভিন্নভাবে রান্না করেছি, তবে আজকের রান্নাটা এক্সেপশনাল। এই রান্নাটা এত টেস্টি হয়েছিল যে আমি আপনাদের কিভাবে বলে বোঝাবো বুঝতে পারছি না। তো ঢাকনা দিয়ে এভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর আমি এটাকে উলট পালট করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাকা টমেটো হাফ অংশ, যেহেতু সবজির পরিমাণ কম যার কারণে আমি এখানে হাফ অংশ টমেটো ব্যবহার করলাম। টমেটোটিকেও আমি এটার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া।
সবজি রান্নায় চেষ্টা করবেন মরিচের গুঁড়া একটু কম ব্যবহার করতে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা আমি ঝোলের উদ্দেশ্যে দিচ্ছি না, এটা দিয়ে আমি কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে যে সবজিটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এ পর্যায়ে আমি বেশি পানি ব্যবহার করব না, কারণ অলরেডি এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। ঝোলে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছটিকে আমি তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটাকে রান্না করে নেব একদম রান্না শেষ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন যে অনেকটা ঝোল রয়ে গেছে। তো আমি এত বেশি ঝোল রাখবো না, যার কারণে আবারও কিছুটা রান্না করে নিচ্ছি চুলার হিটটি মিডিয়ামে রেখে। দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। আমি প্রতিটা রান্নায় ভাজা জিরার গুঁড়া অ্যাড করি। ভাজা জিরার গুঁড়া দিলে রান্নাটা খেতে অনেক মজা লাগে। তো এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করা হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি বন্ধ করে দমে রাখবো দুই থেকে তিন মিনিট। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। মাশাল্লাহ, এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। আর আমি এরকম গা রসা রসা ঝোল রেখেছি। এরকম গা রসা রসা ঝোল রাখলে এটা খেতে অনেক মজা লাগবে। তো আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি।